আজকে আজকে শুধু অফার আর অফার, 45, 55, 65, 72, আজকে 75-এ দিলাম, 70-এ 15 মডেল RTR, 65, 82, 70, 85। তাছাড়া মোবাইলের দামে রাখতেছি বাইক মাত্র 16,000 টাকায় পাবেন, আজকে মাত্র 72,000 টাকায় পাবেন, 82,000 টাকায় পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 70,000 টাকায় পাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসছি নরসিংদী জেলায় ভুঁইয়া মোটরস। স্যার আমাদের সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সোহাগ ভাই, আজকে দেখতেছি মাশাআল্লাহ অনেক গাড়ি আছে, আবার নতুন নতুন অনেক গাড়ি আসছে
হ্যাঁ ভাই, আজকে ভাই হিউজ পরিমাণ বাইক আছে, হিউজ পরিমাণ অফার দিব আজকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আজকে মোবাইলের দামে বাইক দিব ভাই, মোবাইলের দামে বাইক দিব ভাই।
মোবাইলে তো বাইক দিবেন? আচ্ছা, এই যে বাইক, মোবাইলের দামে বাইক কিনতে হইলে আইবো কোন জায়গায়?
জি, আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই না আসতে পারেন কুরিয়ারেও নিতে পারবেন। কুরিয়ারে আমরা সবসময় বাইক দিয়ে থাকি, 10,000 টাকা বায়না করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক পৌঁছে দেবো, মাত্র কুরিয়ার চার্জ হবে 3,000 টাকা, 3,000 টাকা।
কুরিয়ার চার্জ থাকবে 3000 টাকা। আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারতেছেন, মানে আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
জি জি,
সো আমরা এখন গাড়ি দেখবো। ফার্স্টে কোনটা দেখবো ভাই?
ফার্স্টে আজকে মাহিন্দ্রা সেন্ট্রো দেখেন ভাই, এটা ডিস্ক ব্রেকেরটা, digital plate, smart card, smart card, টোকায় টোকায় সেলফি স্টার্ট, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ একটা বাইক ভাই, অস্থির, যা আছে সব অরিজিনাল, ঠিক আছে ভাই?
মাহিন্দ্রা সেন্ট্রো, ডিস্ক ব্রেকের গাড়ি, digital plate, smart card আছে, গাড়ি ফ্রেশ আছে জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভুঁইয়া মোটরস থেকে মাত্র 50,000 টাকায়, 48,000 টাকায় দিচ্ছি ভাই, 46,000 টাকায় দিচ্ছি ভাই।
মাত্র 48,000-এ, 46,000-এ
অনলাইন চেক দিয়ে তারপরে নেবেন পেপার ভাই, অন টেস্টের দামে নাম্বার 45-এ দিয়ে দিচ্ছি আজকে, 45-এ মাহিন্দ্রা সেন্ট্রো ডিস্ক ব্রেকের ভাই, স্মার্ট কার্ড।
ডাইরেক্ট মাশাআল্লাহ। তাছাড়া বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলে আরো 1000 ডিসকাউন্ট
যদি কোনো ভাই আইসা বলে যে আমরা বাহার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, অটো 1000 টাকা ক্যাশব্যাক পাবেন, কারণ ভাই অনেক ভালো মানুষ, ভাই কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
যাই হোক, জি ভাই।
এরপর আছে টিভিএস মেট্রো প্লাস,
ভাই মেট্রো প্লাস যার নাই কোনো ক্লাস, আসলে এটা ক্লাস আছে ভাই, এটা ডায়লগ ভাই, ঠিক আছে ভাই, ডায়লগ ভাই।
ক্লাস আছে, ডায়লগ। আচ্ছা আচ্ছা,
TVS Metro plus digital plate smart card, 10 বছরের পেপার, আজকে মাত্র 56,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, 56, আসলে সমান করে দেবো ইনশাআল্লাহ।
56, 56, 50
55 ভাই, 56।
সমান কইছেন না, 55।
ও ভাই সরি সরি, আমি ভুলে গেছি ভাই, সমান তো 50 আসে না, হ্যাঁ 55,000
আচ্ছা 55। তাছাড়াও Bahar vlogs channel like comment share করে দিলে আরো 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ইনশাআল্লাহ। প্রতিটা বাইকে আমরা ডিসকাউন্ট রাখবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছে ইগনিটর। এই ইগনিটর গাড়ি কিন্তু অনেকেই খুঁজেন, অনেকেই খুঁজেন পাচ্ছে না।
Hero Ignitor ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক ভাই, জি ভাই, জি ভাই, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ ভাই, গাড়ি লুক অস্থির, গাড়ি দেখেন আপনি, দেখছেন আপনি?
ডিজিটাল প্লেটের গাড়ি ফ্রেশ আছে, সাথে ডিস্ক। ও বা ডিস্ক তো এখনো মোটা, অনেক ভালো আছে, গাড়ির লুক ফ্রেশ কন্ডিশন আছে। যারা ইগনিটর খুঁজতেছেন, 21-এর মডেল,
21-এর মডেল ভাই, 21-এর মডেল অন টেস্টের দামে দিব আজকে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা।
তাই নাকি?
জি ভাই, আজকে মাত্র 70,000 টাকায় দিব, যান 1,000 কমাই দিব,
কয়টা? না আর একটু কমান, ওটা তো আমার লাগে এমনি দিবেন।
যান 68 করে দিচ্ছি ভাই, 68 ভাই।
68। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে 68।
পালসার, এই যে লন, কালারে কালারে কোনটা লইবেন ভাই?
পালসার লালটাও আছে নীলটাও আছে। ভাই এই পালসার আমার ব্যাঙ্গাইছে, এটা কিনবো না।
জি ভাই, সংখ্যা ভাই এটি ইয়াং জেনারেশনের মডিফাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটা আজকে ভাই ভুইয়া মোটরসে মাত্র ৭৫,০০০ টাকায়।
৭৫,০০০-এ।
এই লন, এটাও ৭৫ দিছি আচ্ছা।
না না, দুইটাই ৭২ ৭২ ৭২ ৭২, সম্ভব সম্ভব।
কি কোন ভাই, এত কমে ভাই সম্ভব ভাই? ভাই 10 বছরের নাম্বার, দোনোটাই 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি
৭২, দুইটাই ১০ নাম্বার, সমস্যা নাই। ৭২ ৭২ ৭২ ৭২।
ভাই। ভাই কালারটি দেখছেন অস্থির।
দেখছি নীল কালার আর কালো লাল।
ভুইয়া মোটরসের নো মেকআপ, যা আছে ন্যাচারাল, ঠিক আছে ভাই।
আচ্ছা ৭২ ৭২।
জান দিয়েছি ৭২ ৭২ দিয়ে দিছি আজকে ভাই, আর কমায় না, এটা আপনি ফার্স্টেই কমায় লাইছেন।
আর চ্যানেলের নাম বলে আর ১,০০০। আচ্ছা ৫০০ টাকা দিন।
হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা।
আচ্ছা এরপরে রয়েছে RTR।
হ্যাঁ আমরা বইলা থাকি সবসময় যে ভুইয়া মোটরসে আসেন, বাইকগুলো দেখেন, যদি মনে হয় আমার এটা ৭২-এর মাল আছে ভাই, তাহলে তো নেবেন, না হলে ভাই জরিমানা দিব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা গাড়ি দেখেন, গাড়ি চালান না, রাইট। আচ্ছা সমস্যা নাই।
আসবেন, বেড়াবেন, চা খাবেন, কফি খাবেন, তারপরে যাবেন। আজকে না নেন ভাই, আরেকদিন নেবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা RTR, ও এটা আবার স্মার্ট RTR না?
ভাই হোয়াইট কালার, জি স্মার্ট RTR, এটা ভাই পেপারসও কিন্তু হোয়াইট কালারই ভাই।
আচ্ছা আচ্ছা স্মার্ট RTR, ওকে হ্যাঁ। আচ্ছা হ্যাঁ আচ্ছা জি,
হোয়াইট কালার RTR কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না ভাই, অ্যাভেলেবেল পাবেন না।
না পাওয়া যায় না।
এটা হচ্ছে 15 হইতে 25 সাল পর্যন্ত, 10 বছরের পেপার, ডিজিটাল নাম্বার, 15 model.
2B আচ্ছা আচ্ছা 2B, এটা 2B না 2B করছে?
এটা ভুইয়া মোটরস থেকে 2B 15 model ভাই, 15 মডেল 2B করা হয়েছে।
2B course 15 মডেল। আচ্ছা 15 মডেল, জি মনে হচ্ছে 2B করা, যাই হোক।
জি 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 এটা আজকে ভুইয়া মোটরসে মাত্র ৭২,০০০ টাকায় দিচ্ছি ভাই, ৭০-এ দিয়ে দিচ্ছি ভাই, 15 মডেল ভাই, 10 বছরের নাম্বার ভাই।
জি এটা কত টাকা করছেন? না না ৭২ হইব না, আরো কম, আরো কম হোক, আর একটু কম, আর একটু কম, ৬৫ ৬৫ ৬৫ ৬৬ ৬৬।
কি শুরু করছেন ভাই, কমাইবেন না ভাই? ৬৫ বাজারে না ভাই, ১,০০০ কমাই দিলাম না ভাই, ৬৯ ভাই, না না ১,০০০ কমাবো ভাই, না না ভাই ৬৯ ভাই, কমায় না।
আপনি বলেন ১,০০০ বাড়াইতে, ও ১,০০০ কমাইবেন কইছেন, তাহলে ৬৭ ৬৮। আচ্ছা ৬৯, আর চ্যানেল নাম বলে আর ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৬৮।
আর জান দিয়েছি ভাই, জোরাজুরি কথা দিয়ে দিলাম ভাই, আপনার প্রাইসই দিলাম জান ভাই।
৬৮-তে RTR, ৬৮-তে RTR, ৬৮-তে RTR।
SM
SOM, এটা জানি না কার ভাগ্যে আছে, একদম নতুনের মতো একটা গাড়ি, যে নিবেন হ্যাঁ জিতবেন।
আসলে ভাই এই বাইকগুলো অনেকে চিনে না, এভেলেবেল কিন্তু সবাই চিনে না, জানে না।
অনেকে চিনেন না, কিন্তু গাড়ির কোয়ালিটি হেভি। না না, এই যে SOM দেখছেন, ওরে বাবা, মানে পুরো নতুন গাড়ি, নতুন গাড়ি বলা চলে।
এইগুলো চাকা সামনে পিছে, গাড়ির চেহারা যেমন চাকাও এরকম, একবারে ফুল এন্ড ভাই। ২০,০০০ কিলো চলছে ভাই, ২০,০০০ কিলো চালানো গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে পাচ্ছেন মাত্র ৭০-৬৮,০০০ টাকায়।
২০,০০০ কিলো চলা গাড়ি, ৬৮।
৬৮,০০০ টাকায় দিয়ে দিচ্ছি ২০,০০০ কিলোমিটার চালানো ২০-এর মডেল ভাই।
চ্যানেলের নাম বলে আর ১,০০০ ডিসকাউন্ট, ৬৭ ৬৭।
আর ১,০০০ ৬৭ যান, ৬৭ দিয়ে দিচ্ছি যান, আসলে ৬৫ করে দিব।
এরপরে
৬৫-তে ভাই নতুন গাড়ি, আর কি দিব ভাই?
৬৫। ওকে বন্ধুরা, গাড়িটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি, নর্মাল গাড়ি না, কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ভাই বলছি যে আজকে মোবাইলের দামে বাইক দিব। হ্যাঁ
জাস্ট নামটা চাইনিজ বলে অনেকের কাছে জিনিসটা পছন্দ হয় না এই আর কি।
জি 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 জি, এটা কিন্তু ইটালিয়ান কোম্পানি তাইওয়ান।
হ্যাঁ গাড়ি টিপটপ আছে, ফ্রেশ আছে, হ্যাঁ তাইওয়ান কোম্পানি।
জি জি, এটা ভাই অনেক, আমি কিন্তু বলছি মোবাইলের দামে বাইক দিব, এটাও কিন্তু মোবাইলের দামে পড়ে 65,000 টাকায় ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 65,000 মোবাইল পাওয়া যায়, 1.5 লাখ টাকা পাওয়া যায়।
16,000 টাকায়ও কিন্তু মোবাইলের দামে পড়ে, 16,000 টাকাটাও দিব ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ 16,000 টাকা ইনশাল্লাহ আজকে বাইক দেখবো আমরা।
বলছি মোবাইলের প্রাইসে বাইক দিব, মোবাইলের প্রাইসে দিব ইনশাল্লাহ ভাই।
এখন আছে Pulsar AS।
Pulsar AS black diamond ভাই, ঠিক আছে, digital plate, smart card, first party নেবেন আর চালাবেন 82,000 টাকা, 82,000 টাকা ভাই।
জি, 82,000 টাকায়। এটা একটু দাম কমবে।
গাড়ি স্পোর্টস বাইক ভাই এটা।
কত? 78 না কইছেন?
না না ভাই 82,000 টাকা।
আমি 78 শুনছি না?
আর না ভাই কি কোন ভাই, না ভাই 1000 কমাই যান, সমান করে দেবো, সমান করে দেবো ভাই, কমায় না
মাত্র 78 শুনলাম না? না, 80 দেবো না, 80 লাস্টে।
যান, আসলে সম্মান করবো। আইসা বললেন যে বাহার ভাইয়ের চ্যানেল দেখে আসছে, ঠিক আছে ভাই যান।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর দেখতে পাচ্ছি একটা গরিবের R15।
লঞ্চন জিপি গরিবের R15, এটা টিয়া কালারের একটা কালার, দেখছেন ভাই, অস্থির অস্থির একটা লুক ভাই, ঠিক আছে।
জি জি, ব্ল্যাক এন্ড টিয়া। হ্যাঁ হ্যাঁ,
ডাবল ডিস্ক, সামনে পিছে একবারে full and fresh, first party ঢাকায় আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি নিতে পারবেন আজকে মাত্র 75,000 টাকা, 75-এ দিয়ে দিচ্ছি ভাই।
75, 75, শুধু 75,
যান আসলে 74,000 টাকা ভাই, 1 লাখ নাই, শুধু 75, 74, 74,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
শুধু 74,000-এ, শুধু 74,000-এ লং সেঞ্চুরি পেয়ে যাবেন।
লঞ্চন জিপি, এটা কিন্তু ভাই আপডেট পেপারস, ইনশাআল্লাহ চেষ্টা করব ভাই।
আচ্ছা, আসলে একটু কমায় রেখেন যান। আচ্ছা, এরপর আরেকটা আছে কেপিআর, KPR যেটা
লিফান KPR double disc, digital plate, smart card, first party, জি ভাই, হোয়াইট অ্যান্ড রেড কালার, ঠিক আছে ভাই, White and red, এটা কিন্তু পেপারসে এই কালার, ঠিক আছে ভাই।
first party. আচ্ছা, হ্যাঁ, white and red. আচ্ছা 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 আচ্ছা,
এইটা বাইকটা দেখেন, অস্থির একটা বাইক ভাই, ভাই ডিজিটাল নাম্বার ভাই,
বুঝতে পারছি, মানে একদম পুরো স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল,
স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট পার্টি ভাই, ডাবল ডিস্ক ভাই, এনি টাইম নাম ট্রান্সফার করে নেবেন, ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই, মেকার নিয়ে এসে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
ইঞ্জিন আনটাচ। আচ্ছা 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 আচ্ছা
ভুইয়া মোটরসের বাইক নিলে আপনি মেকার সহ নিয়ে এসে বাইক নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস আজকে মাত্র 80,000 টাকায়, 80 ভাই, 80-তে
80। আর একটু কম, আর একটু কম,
যান 79 করে দিলাম,
তাহলে এটাও 75, এটাও 75,
না ভাই 75 করে দেন না, 78 করে দিলাম এটা যান।
78।
জি ভাই। ভাই অনেকে হয়তো মনে করে যে এক এক জায়গায় এক এক প্রাইসের বাইক পাওয়া যায়, এক এক শোরুম।
আচ্ছা, এটা কন্ডিশনের উপর দাম ডিপেন্ড করে,
ভাই আমার বাইক যদি ভালো হয়, পেপার যদি ভালো হয়, জেনুইন হয়, অনলাইন চেক দিয়ে তারপরে নেবেন ভাই, ঠিক আছে ভাই।
দাম 2-1 টাকা বেশি ব্যাপার না, দাম 2-1 টাকা বেশি না, রাইট?
ভাই যদি টাকার দিকে চান আপনি বাইকের দিকে তাকাইতে পারবেন না ভাই।
না না, এটা স্বাভাবিক,
ভাই এই বাইক তো আরো 55-60ও ব্যস্ত আছে ভাই, ব্যস্ত না ভাই, আমি কিনে পারি না ভাই, কারণ আমি এই দামে কিনতেও পারি না, আমি ভালোটা উঠাইছি ভাই।
কারণ কিনতে পারিনি, ভালোটা ভালো দাম।
ভাই আপনি আরো 5টা শোরুম দেখবেন, সেকেন্ড হ্যান্ড এই লেভেলের শোরুমগুলো দেখবেন, যদি 5টা শোরুম থেকে মনে হয় যে আমাদের এটা ভালো, তাহলে আমাদের এটা নিবেন, নাইলে ভাই আইসা বেড়ায় যায় খালি যাবেন গা, চা খেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
জি, চা খাওয়া যাবেন, সমস্যা নেই। আচ্ছা, ওকে, সমস্যা নেই।
কারণ আমরা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবো। আমাদের আশেপাশে যেসব শোরুমগুলো আছে কোনোটাতে কম না ভাই, ঠিক আছে ভাই।
এই দামে দিতে পারবো না কেউ। আচ্ছা, কোয়ালিটি ভালো।
আজকে মাত্র 78,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
78,000। আচ্ছা,
Pulsar digital plate, smart card, fixed, একবারে full and fresh, original colour.
full fresh. আচ্ছা, অরিজিনাল কালার।
আজকে মাত্র 70,000 টাকায় দিয়ে দিব ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 70,000 টাকায় দিয়ে দিব।
70, 70, 68।
70 ভাই, কমায় না ভাই, আসলে ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট দিব জানো ইনশাল্লাহ।
আচ্ছা, 70 আসলে সম্মান, আসলে সম্মান হবে। আচ্ছা, অ্যাপাচি RTR 17 model, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
RTR 17 model, জি ভাই, ফার্স্ট পার্টি
এই গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, টিপটপ আছে। আপনারা এটা দেখে আপনারা নিতে পারেন, একদম fresh, digital number না, First party.
ভাই, ফার্স্ট পার্টি, digital number, জি ভাই, ফার্স্ট পার্টি।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 82,000 টাকায় দিয়ে দিচ্ছি, ফিক্সড অ্যান্ড ফাইনাল 82,000 টাকায় দিয়ে দিচ্ছি।
82,000-এ, 82,000-এ, 82,000-এ RTR।
জি ভাই, জি ভাই, 17 মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
পালসার আজকে ভাই সবগুলো বাইক দিতেছি মোটামুটি সেম প্রাইসে।
পালসার,
70-এ দিছি না, 69-এ পালসার দিছি না, 75-এ দিছি না, 72-এ দিছি না, এই যে আরো একটা দিলাম 72-এ, 72,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
হুম হুম হুম, দিছেন দিছেন। এটা 72, রাউন্ড করে দেন কি আবার 2000 বাজার রাখেন, 70।
ভাই আরে ভাই দিলে খুশি ভাই, আপনার ভিউয়ার্সরা খুশি, দিয়েছি ভাই।
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি।
ভুইয়া মোটরসে আসেন, আইসা নিয়ে যান, ঠিক আছে ভাই।
70, 70।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন,
এই কামরাঙ্গা ইঞ্জিনের যারা খুঁজেন পালসার, এই যেটা কামরাঙ্গা ইঞ্জিন, জি, এটা অনেকে খুঁজে পায় না।
জি ভাই, কামরাঙ্গা ইঞ্জিনিয়ারই তো ভাই, ভুইয়া মোটরস ভাই। আমরা চিন্তা করি ভাই, এই যে একটা বাইক দিলাম না, 10 বছরের নাম্বার করা।
এটা কি ভাই ডিজিটাল যারা? হ্যাঁ, আচ্ছা, 10 বছরের নাম্বার।
আমরা একটা বাইক যখন কিনি তখন কিন্তু আমরা কিনা জিতার জন্য কিনি, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমি যদি কিনা না দিতে পারি ভাই, আপনারা জিতাইতে পারবো, আপনি জিততে পারবেন?
না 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 না,
তো আমাদের বাইকগুলো একটু বুঝে শুনে দেখে তারপরে নেবেন ভাই। আর 2-5টা বাইকের সাথে কম্পেয়ার করে পরে নিতে পারবেন, কারণ ভুইয়া মোটরসের বাইক কিন্তু সবসময় আমরা গ্যারান্টি দিই, আর পেপারসের বিষয়টা আজীবন গ্যারান্টি দিই।
সবসময় ফ্রেশ থাকে, সবসময় ফ্রেশ থাকে।
আর যারা আসতে না পারবেন, কুরিয়ারে নিতে যাচ্ছেন, বিশ্বাসের সাথে ভুইয়া মোটরসে বায়না দিয়ে গাড়ি নিতে পারবেন, কারণ ভুইয়া মোটরস কোনো প্রতারিত করে না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো পুরো নতুন গাড়ি লয়েছেন মনে হয়,
24-এর মডেলও এটা ভাই, নতুন গাড়ি মানে 24-এর মডেল।
24-এর।
এই দেখেন সব অরিজিনাল, এই দেখেন সব অরিজিনাল ভাই।
I high, মানে শোরুম কন্ডিশন, পুরা শোরুম একদম।
ভাই এই বাইকগুলা জি ভাই জি, যারা ভার্সন 2, যারা ভার্সন 2, এটা 24-এর মডেল, যে ভাই নাকি এই বাইকগুলো নতুন কিনতে চাচ্ছেন, আজকে ভাই একবারে নতুনের মতো বাইক আজকে দিয়ে দিলাম
যদি কয় যে নতুন গাড়ি, নতুন গাড়ি দেখেন, নতুন, পুরো নতুন গাড়ি। <laughs> যারা ভার্সন 2 আবার নতুন গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেকে যারা, ডিস্ক ব্রেক যারা, কত?
70,000 ভাই, 70,000
70। নতুন গাড়ি আসলে কিছু কইতেও পারতাছি না।
ভাই, 70,000 টাকা। চলছে কয় কিলো ভাই?
না না, ঠিক আছে, এটা তো বললাম নতুন গাড়িতে কিছু কইতে পারতাছি না
ভাই বাইকটার দাম আছে কত?
ভাই। গাড়ির দামটা তো অবশ্যই আছে 1,30,000 না যেন 40, এটা মার্কেট প্রাইস।
এগুলো ভাই 1,27,000 টাকা ভার্সন 1টাই, আগের মডেলই, এটি 35-40 1 লাখ।
ভার্সন 1 না, এটা তো 1,35,000 না, 35-40,
আজকে আমি মাত্র 70,000 টাকায় ভাই। আপনার শোরুমে, নতুন শোরুমে না যায় second hand showroom থেকে নিয়ে নেন, অন টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই।
অর্ধেক দামে। এই অন টেস্ট, on test আছে না, অন টেস্ট যে নিব হ্যাঁ নিব ফার্স্ট মালিক, কিনলে ফার্স্ট পার্টি।
কিনলেই ফার্স্ট পার্টি, কিনলে ফার্স্ট পার্টি। গাড়িতে কিন্তু একটা ভাই চুল পরিমাণ দাগ নাই গাড়িতে
ভাই গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ, অর্ধেক দামে পাইতেছেন কিন্তু ডিজিটাল যারা ভার্সন 2।
ভাই, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি ভাই, একবারে চুল পরিমাণ কোনো দাগ নাই, ঠিক আছে ভাই।
না না না, গাড়িটা একদম ফ্রেশ, শুধু নিবে না চালাবেন, দেখলেই পছন্দ হবে, গ্যারান্টি।
ভাই গাড়ির সামনে লুকটা দেখছেন, একবারে নতুনের মতো।
দেখছি একদম ফ্রেশ।
যেই ভাই চাইতেছেন যে গাড়ি কিনবেন নতুন গাড়ি, ভুইয়া মোটরসে আসেন, যদি মনে হয় নতুন ভিডিও দেখে আসবেন ভাই।
হ্যাঁ, বাট অর্ধেক দামে নিতে পারতেছেন। এই দেন, এই দেন, টায়ার টুয়ার সবই নতুন।
কোনো ভাই, অনেকে ভাই চিন্তা করে যে ভিডিও দেখে গেছি ভাই, যাইয়া গাড়ি তো দেখে ভাই অস্থির ভাই, গাড়ি নেওয়ার মতো, এমন অস্থির হয়ে হয়েছে ভাই নেওয়ার মতো না।
আই রে,
ভুইয়া মোটরস এমন না, ভিডিওতে যেমন দেখতেছেন আইসা গাড়ির মধ্যে নিজের চেহারাটা দেখবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ওরকম পাইবেন।
জি ভাই। ভাই কথায় কাজে না মিললে থাকতে পারলে কি ভাই ব্যবসা করুন যাবো ভাই?
না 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 না, ঠিক আছে।
কাস্টমার তো যাইবো আর বকবো। আর যদি একটা দড়াই দিয়েছি বাঙ্গাজুরা ভাই 70,000 টাকায় আজকে।
তাহলে 70, তাহলে 70।
আজকে কিন্তু বলছে না মোবাইলের দামে বাইক দিব ভাই, আজকে একটা এই যে বাইক দিব আজকে 15,000 টাকায় বাইক দিব।
হ্যাঁ
এই দেখেন ভাই বাইকের কি অবস্থা, রাস্তার পাশে ধুলা দেখছেন ভাই?
দুলা দেহা আসলে।
এই যে দেখেন আরেকটা বাইক দেখছেন ভাই, কালারগুলো দোনোটাই 10 বছরের নাম্বার।
হ্যাঁ কোনটা কত, কোনটা কত?
এটা আজকে 25,000, ওইটা মাত্র 15,000 ভাই, 15,000 25,000 টাকা।
15,000 আর 25,000।
এটা কিন্তু টিভিএস স্টার স্পোর্টস এলোরিং চাকাটা, এই যে দেখাই দেন চাকাটা, একবারে ফুল এন্ড ফ্রেশ একটা বাইক ভাই, চালায় মজা পাইলে তারপরে গাড়ি নেবেন।
ইস, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা, এটা হলো 25 আর এটা হলো 15, 15, 15 আর 25।
জি 25 আর 15। জি
আচ্ছা আরো গাড়ি আছে, আমরা দেখে আসি।
আরো গাড়ি আছে।
এই সোহাগ ভাই, এটা দেখে রাজকীয় গাড়ি পাইছেন,
হ্যাঁ ভাই, ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার, রাজকীয় গাড়ি দেখছেন ভাই।
রাজকীয় গাড়ি।
এটা মিটার কিন্তু তিনটা ভাই, এই দেখেন এই মিটার পাইবেন ভাই, এই ছোট ছোট meter, VIP meter, digital plate, smart card.
ওরে বাবা, না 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 না, এ তো VIP meter.
এটা আজকে ভুইয়া মোটরস ভাই 4 জন বইবেন, এটার 4 জন বইয়া যাইতে পারবেন।
ওরে বাবা, আমার পিছনে বই আরাম করে যেতে পারবো চারজন।
এটা ভাই এটার মধ্যে গ্যাসের বোতলও নিতে পারবেন।
সামনে বাচ্চা থাকলে বাচ্চা দাঁড়া করে নিতে পারবো, বাজার টাজার যা মন চায় বা চাইলের বস্তা নিতে পারবো।
জি ভাই, জি ভাই, এইগুলা সব কাজে ব্যবহার করতে পারেন।
ওরে বাবা, গাড়ির লুকটা সেই সুন্দর।
গাড়ির লুকটা দেখেন, গাড়ি কিন্তু এখনো ওয়াশ হয় নাই, ঠিক আছে ভাই?
বন্ধুরা আমি দেখেন এখনো ধোয়া হয় নাই গাড়িটা, আপনারা
এটা সামনের লুকটা দেখায় দেন ভাই, একবারে ফুল এন্ড ভাই ভিআইপি লুক।
ভিআইপি লুক, ভিআইপি লুক।
এই যে হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেল কিনতে পাইতেন না ভাই, হ্যান্ডেল দেখছেন ভাই?
কয় টাকা? না না, এটা কিনতে পাওয়া যেত না।
এটা আজকে 50,000 টাকা ভাই, স্মার্ট কার্ডের বাইক 50,000 টাকা।
50, 50, 50, 2000 কম, লাইক শেয়ার করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, যান 2,000 কমাই দিব এটাই। জি ভাই, যান দিয়ে দিছি ভাই 47,000 টাকা।
47, 47।
ভাই এটা কি?
SF, oh my god,
SF digital plate smart card double disc ভাই কালারটা দেখেন অস্থির একটা কালার ভাই, দেখছেন ভাই রেড কালারের SF, ফুল অ্যান্ড ফ্রেশ ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ একটা বাইক ভাই।
double ডিসের SF, অস্থির রেড কালার SF। গাড়ি তো পুরো ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ বাইক। হ্যাঁ
বাইকটা আজকে মনে করেন পানির দাম অর্ধেক দাম দিয়ে দিব ভাই।
অর্ধেক দামে
ভাই 1.5 লাখ টাকায় SF পাইতেছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 1.5 লাখ টাকায় সুজুকি SF ভাই, সব কিছু একুরেট আছে, মিটার টিটার সব কিছু
1.5 লাখ টাকায়। কয় কি? আচ্ছা এটা আমি কমাবো না, এটা আপনি একটু কমান,
ভাই। কি কইলাম, 1.5 লাখ টাকায় দিচ্ছি ভাই, 1,50,000 টাকায় ভাই।
তা একটু কমাই দেন।
আনটাস ইঞ্জিলের দেখেন, ইঞ্জিল আনটাস, ইঞ্জিলটা এখনো আনটাস ভাই।
ইঞ্জিন এখন আনটাচ না? ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিন এখনো ফ্রেশ আছে।
জি ভাই,
SF গাড়ি যারা ভালোবাসেন তারা SF এটা নিতে পারবেন।
জি ভাই, ভাই জি ভাই,
পেয়ে যাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকায়। বাট চ্যানেলের নাম বললে একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে
আইসা বললেন যে বাহার ভাইয়ের চ্যানেল দেখে আসি, তাহলে আরো 2,000 টাকা কম দিব, জান 48,000 টাকায় দিব।
48,000-এ।
জি ভাই।
আচ্ছা যারা ডিজিটাল, যারা
ভাই যারা কারা নিবে ভাই, যারা নিবে কারা ডিজিটাল ভাই ডিজিটালটা কিন্তু এটা disc brake, full file okay.
নামি ডিজিটাল যারা, disc brake, full file okay, digital যারা, হ্যাঁ জি।
জি ভাই, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 35,000, 34-এ দিয়ে দিব, 34-এ দিয়ে দিব, 33-এ দিয়ে দিব আজকে ভাই, 33-এ দিয়ে দিব ভাই।
35,000-এ, 34,000-এ, 34,000-এ ডিজিটাল যারা, 33। না ভাই, এটা আবার কি গাড়ি ভাই?
Pakistani, Pakistani Honda CDI Pakistani, 1 লিটারে 60 কিলো।
Pakistani Honda CDI Pakistani, 1 লিটার 60 কিলো,
আজকে আমি দিব একবারে পানির দামে 35,000-এ, 10 বছরের নাম্বার ভাই, 35 ভাই, 35 ভাই, 34 করে দিলাম জান, আসলে আরো 1000 কমাই দিব, 33,000-এ দিব
35, 35 না 32 কি করলেন শুনি নাই। 35, 32 না করলেন? 34। আচ্ছা 33,000, 33,000। বন্ধুরা 33,000 পেয়ে যাচ্ছেন চমৎকার একটা জাপানি গাড়ি,
ভাই। যারা চিনে তারাই নিবেন ভাই। পাশাপাশি সিবিজেড এক্সট্রিম, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, আজকে মাত্র 48,000 টাকায়, 45,000 টাকায় দিব সিবিজেড এক্সট্রিম 45,000।
সিবিজেড এক্সট্রিম, 10 বছর নাম্বার, ডিজিটাল প্লেট, 48, 45, 45,000। তাছাড়াও চ্যানেলের নাম বললে 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, জান
প্রতিটা বাইকে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই বেনেলি, ভাই বেনেলি একবার 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, এটা আজকে মাত্র 52,000 টাকায় দিচ্ছি, 52,000 টাকায় দিচ্ছি।
বেনেলি, বেনেলি জি,
দেখেন কি একটা বাইক বেনেলি ভাই।
52,000 টাকায়, হ্যাঁ 52,000 টাকায় বেনেলি, বেনেলি পেয়ে যাচ্ছেন।
জি জি, রানার রয়্যাল প্লাস, এটা আজকে মাত্র 32,000 টাকায় দিব, digital plate smart card, digital plate smart card 32,000 টাকা, 30,000 টাকায় দিব, 30-এ দিয়ে দিলাম রানার বুলেট
রানার কি বুলেট, ওটা রয়্যাল প্লাস, royal plus মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়, 30,000 টাকায়। তাছাড়াও বন্ধুরা প্রত্যেকটা গাড়িতে চ্যানেলের নাম বলে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 1000 স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
ভাই।
শুধু নাম বললে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে নাকি?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, একটা স্ক্রিনশট দিয়ে এসে বললেন যে বাহার বাইরে একটা স্ক্রিনশট দিয়েছি আমি, প্রতি বাইকে 1000 টাকা ক্যাশব্যাক পাবেন ভাই।
জি জি, অনেক অনেক ধন্যবাদ।
রানার বুলেট digital plate smart card disc ব্রেকের বাইক দেখছেন,
রানার বুলেটও আছে বন্ধুরা, দুইটাই আছে, রয়্যাল প্লাস আছে, বুলেট আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
32, 30, 32
32, 30, 32, 30, 30,
ভাই, কমাই কেমনে ভাই?
30, 30।
যান কালাটা না লালটা, লালটা না কালাটা, 30 30।
আচ্ছা যান, আপনার কথাই রাখলাম, এটা হলো 30, এটা হলো 30। হ্যাঁ
কি কোন ভাই, ভাই বাংলা ইংলিশে মাইরা দিলেন বাইরে। দান দিছি 30 30, লালটা না কালাটা।
30, 30। আচ্ছা ভাই, এই বাগা ইঞ্জিনের গাড়ি কই পাইছেন
হুন্ডা সিজি ভাই, রয়্যাল এনফিল্ডের মডেল করতে পারবেন এটা।
ভাই? এই গাড়ি করতে পাইছেন?
দেখছেন পিছের চাকাটা কি মোটা ভাই, সামনে পিছের চাকাটি ভাই মোটা একবারে ভাই।
ওরে বাবা, এটা হলো মডিফাই করার গাড়ি,
গাড়িটা কিন্তু এমনি বিক্রি করার জন্য না, এটা গাড়িটা কিন্তু কালারটা জুস, ওয়ান পিস কালার।
অনেক সুন্দর কালার, যে চালাইছে সে অনেক শৌখিন, বোঝাই যায়।
জি ভাই, জি জি ভাই, এটা আজকে ভুইয়া মোটরসে মাত্র 36,000-এ দিয়ে দিব, 36,000 টাকায়।
36, 36,000-এ, 35, 35,
35 করে দিলাম, 35। 32,000-এ যারা 80 CC digital plate smart card সেলফের গাড়ি এলুরিং চাকা 32,000, আজকে মাত্র 32, 30 করে দিলাম, 30 করে দিলাম ভাই।
যারা এটা CC, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 32,000-এ, 30, 30,000-এ,
পাশাপাশি এই সেই মোবাইলের দামে বাইক মাত্র 16,000 টাকায় ভাই, 1 লিটার চালাবেন 60 কিলো, 16,000-এ ফোনটা দিয়ে দিলাম ভাই, সাইকেলের দামে মোবাইলের দামে ভাই, ঠিক আছে ভাই?
মোবাইলের দামে ভাই 16,000-এ। আচ্ছা ভাই এটা হলো মোবাইলের দামে গাড়ি যেটা চাচ্ছিলেন, এই যে সেই 16,000 ভাই, গাড়ি কিন্তু সুন্দর আছে, একটু হালকা পাতলা
জি ভাই। ভাই গাড়ির টাঙ্কি টুঙ্কি কোনো মাইর খাওয়া নাই, টাঙ্কি কোনো লিক নাই, নিবেন আর চালাবেন, ঠিক আছে ভাই?
লিক নাই, শুধু নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। শেষ করে দেন ভাই, কই যান?
এটা ভাই
এটা দাঁড়ান, এই পাশে দাঁড়ান, দাঁড়ান শেষ করেন। হ্যাঁ যে বন্ধুরা নেক্সট আবার ইনশাল্লাহ আরো কালেকশন আসলে আবার ভিডিও নিয়ে আসবো। আর যার যে গাড়ি লাগবে দ্রুত নিতে চলে আসেন, কারণ গাড়ি শেষ হয়ে যায়, পরে ফোন দিয়ে বলেন ভাই গাড়ি বিক্রি হয়ে গেল কেন, গাড়ি তো বেচার লেগেই রাখছে, ঠিক না? এই কথাটা বলেন। রেডি 1 2 3,
জি ভাই, আপনারা নেক্সট টাইম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা বেশি বেশি করে লাইক কমেন্ট দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপডেটটা পাবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আপডেটটা পাবেন, সবসময় আপডেটটা পেয়ে যাবেন।
অনেকে ভাই বলে যে ভাই ভিডিও ছাড়ছেন আপনার গাড়ি সেল হয়ে গেছে কেন? ভাই আপনি যদি একটা সাবস্ক্রাইব করে রাখেন কিংবা একটা ফলো দিয়ে রাখেন, প্রতি আপডেট ভিডিও আপনার কাছে চলে যাবে তখন আর।
বন্ধুরা আমি ফেয়ার কথা বলি, যে আমি ভিডিও করতেছি এর মধ্যে 2-3টা গাড়ি বিক্রি হয়ে গেছে, তাহলে এখন আপনারা আমি ভিডিও দেখে এই ওই শোরুমটা এই শোরুমে আস্তে আস্তে 3টা গাড়ি নাই, এখন আপনারা যদি ফোন দেখেন ভাই গাড়িটা কই, তখন তো ভাই আসলে কষ্ট পাবেন।
জি ভাই, জি
বাট দ্রুত যোগাযোগ করবেন, কারণ সব তো আর বিক্রি হয়ে যায় না, একটু যোগ খোঁজ নেবেন, ভিডিও করে দেখবেন যে কোন গাড়িটা আছে।
ভাই, আপনারা আসলে ভাই আপনারা এই দিক দিয়ে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক সময় ভিডিও ছাড়ার সময় কিংবা 1-2 ঘন্টার ভিতর অনেক বাইক সেল হয়ে যায়, অনেক বাইরে মনে করে রাগ হয়ে যায় ভাই, গালিগালাজও করে ভাই, সহ্য করে নিতে হবে, কারণ আমরা তো বাটফারি সিটারি করি না।
জি
ওই যে অনেকে গাড়ি বিক্রি করে না, দিলাম ভাই এই যে 15,000 15,000 এমনি কইয়া দিব, কিন্তু পরে গাড়ি কবো বেচ চালাইছি।
না না না, হ্যাঁ না না ওরকম না, আপনি দেখবেন সেম গাড়িটা কিন্তু আপনার সেল হয়ে যায়।
এ বাটফারি সিটারি না আমাদের চাইলে আপনার আমাদের পুরা শোরুম আপনি ভিডিও কলে দেখবেন যে গাড়িটা আছে কিনা, সমস্যা নেই।
হ্যাঁ শোরুম ভিজিট সরাসরি আইসা পড়েন, আইসা দেখে লয়ে যান
যদি এরকম কোনো ফল ধরতে পারেন ভাই 20,000 টাকা জরিমানা দিব, ভুইয়া মোটরসে চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ, আইসা নিয়ে যেতে পারবেন। সো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, সবগুলো গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।